তিন দিনের ক্ষুধার্ত বাচ্চা, ছাত্র মানুষ, এ আমার তলে বলে রে, এই দুনিয়ার ভিতরে কত মানুষ কত কিছু খায়, কেউ হালাল খায়, কেউ হারাম খায়, কেউ দামি দামি খাবার খায়, আবার কেউ ডাউলের পানি আর আলু ভর্তা খায়াও জীবন কাটায়। কিন্তু তার জীবন বড় দামি, যে সাধারণ খানা খায় রবের কদমে সেজদা দেয়, যে আল্লাহকে আল্লাহ বলে রাখে তার জীবনটা বড় দামি। আর যে দামি খানা খায় মাগার সেজদা দেওয়ার সুযোগ পায় না, আল্লাহকে আল্লাহ ডাকার সুযোগ পায় না, ওর জীবনটা নাকাম হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। তিন দিন খানা পায় না, মাগার রবের সেজদা দিতে ভুল করে না। কোথায় গেছে? মসজিদে গিয়া জুমার নামাজ পড়ছে। জুমার নামাজ আদায় করি না। এই ছেলেটা কার কাছে যাবে খাবারের জন্য? বিদেশি মেহমান বিদেশ থেকে আসছে, আজহার বিশ্ববিদ্যালয়ে পড়বে পিএইচডি করার জন্য। জুমার দিন বের হয়ে যখন মাদ্রাসার পেছন দিয়া মসজিদের সাইড দিয়া যখন মাদ্রাসা রওনা করছে, হঠাৎ দেখে এক বাড়ি থেকে কোরমা পোলাও আর রোস্ট আর বিরিয়ানি, দামি দামি খাবারের সুস্বাদু খাবারের ঘ্রাণ আসছে। ছেলেটা ওই জায়গা দিয়া যায়, কিরে এখানে এত সুন্দর ঘ্রাণ, কিসের ঘ্রাণ? পর্দাটা ফাঁক করে ভিতরে তাকাইয়া তাকা দেখে হরেক রকমের খাবার সাজায় রাখছে, কিন্তু খাবারের কাছে কোনো মানুষ নাই, কাউরে দেখা যায় না। ছেলেটা তিন দিনের ক্ষুধার্ত, মনে মনে ভাবে, আল্লাহ আমি তিন দিন হয় খানা খাই না, রব্বুল আলামিন এখানে কোনো মালিকও পাই না, ওগো আল্লাহ আমার পেটে ক্ষুধা, তাহলে আমি একটা কাজ করি, আমি কিছু খানা খাইয়া লই, পরে মালিক পাইলে মালিকরা ডাক দেয়া বলবো, ও মালিক আপনার এখান থেকে কিছু খানা খাইছিলাম, খানার টাকাগুলো আপনি আমার কাছ থেকে নিয়ে নেন, বাবা যখন দেশ থেকে পাঠাবে টাকাগুলো আমি পরিশোধ করে নিব। কিন্তু ছেলেটা মনে মনে ভাবে, আল্লাহ এই খানাটা খাওয়ার পরে যদি আবার ইন্তেকাল হয়ে যায়, এই খানার ঋণ তো পরিশোধ করা হবে না, তাহলে তো আমি জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। আল্লাহ ভয় ঢুকে গেছে, আল্লাহর ভয় ভিতরে এসে গেছে, খানা খায় নাই ছেলেটা, না খায়া মাদ্রাসার ভিতরে ঢুইকা, নিজের রুমের ভিতরে ঢুইকা, ছাত্রাবাসে ঢুইকা নফল নামাজ পড়া তারপরে সেজদায় পড়া কান্না আরম্ভ করে দিস, আল্লাহর কাছে কান্না আরম্ভ করে দিস, মালিক কোথায় থেকে খানা পাবো বলেন তো? যেখানে কেউ খবর রাখে না, কেউ দেখে না, ওখানেও দেখেন যিনি, তিনি কে? ইমানের আওয়াজে কোন, তিনি কে? এ আমার বাবা, তোর ছেলে গুনাহ করে তার খাবার নিয়ে ব্যস্ত, তোর মেয়েটা অন্যায় করে, তার পোশাক নিয়ে ব্যস্ত, তার বাসস্থান নিয়ে ব্যস্ত, তার ফ্ল্যাট নিয়ে, গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে তুমি ব্যস্ত হয়ে পড়লা। অথচ এমন আল্লাহওয়ালা যারা সেজদায় পড়া মালিকের কদমে কাঁদে, পেটে খাবার নাই, পিঠে কাপড় নাই, এদের জন্য তোমার কোনো পেরেশানি নাই। এরা হলো জমিনের ভিতরে আল্লাহর মেহমান। আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডাক দেয়া বলবো, গোলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, কই তুই তো আমার একটু খাবার দেস নাই। আমি বিবস্ত্র ছিলাম, কই তুই তো আমার একটু বস্ত্র দেস নাই। আমি অসুস্থ ছিলাম, চিকিৎসা খরচ নাই। বান্দা ডাক দিয়ে বলবো, আল্লাহ তুমি খাও না, পোশাক পরো না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলবে, এই যে জমিনে আমার মেহমান ছিল আর আমার মেহমান এই তলে বলে এদের খবর নেস নাই, মানে আমি রবের খবর নেস নাই। এদের যদি একটু খবর নিতি, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার মেহমানদের সাথে তোদেরকেও ক্ষমা করে জান্নাত বানায় দিতাম। চিৎকার করে কও সুবহানাল্লাহ। বলেন তো জান্নাত দেওয়ার মালিক কে? একটা ওসিলা তালাশ করা দরকার। তাই তো আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদাররা, আল্লাহরে ভয় করার একটা ওসিলা তালাশ করো। একটা কুকুরের পানি খাওয়ায় যদি একজন বেশ্যা মহিলা জীবনটা গুনায় গুনায় জর্জরিত, বুখারীর হাদিস, একটা কুকুরের পানি খাওয়ায় যদি একটা বেশ্যা মহিলা জান্নাতে যাইতে পারে রে, একটা।